আচ্ছা, এটা হচ্ছে পুডিং এর বাটি, একদম জিরো সাইজের যে পুডিংটা আছে সেই বাটি। এই দিয়ে আমি হচ্ছে ড্রিম কেক বানাবো। ড্রিম কেক ড্রিম কেকের বাটি পাওয়া যায় অনলাইনে, এটা আমাদের এখানে পাওয়া যায় না, অনলাইনে পাওয়া যায়। এটাতে আমি ড্রিম কেক বানাবো। ড্রিম কেকের প্রথম স্টেপটা যেটা কেকের বেস, সেটা আমি এখন তৈরি করব। আমরা হাফ পাউন্ড করবো এখানে। হাফ পাউন্ডের জন্য আমাদের কয়টা ডিম লাগবে? একটা ডিম লাগবে। প্রথমে হাফ পাউন্ড ডিম মেপে নিই। এখানে হচ্ছে আটান্ন গ্রাম হয়েছে। আচ্ছা, আপনাদের কি খেয়াল আছে যে কি বলে ওরে, আমরা হচ্ছে সুইস রোল কেকের ইটা বেসটা কিভাবে রেডি করছিলাম? সুইস রোলের মতোই এই বেসটা তৈরি করব। আমরা কিন্তু সুগার সিরাপ এখানে দিব না। সেক্ষেত্রে সুগার সিরাপ যদি না দেই তাহলে চিনির পরিমাণ আমাদের বেশি দিতে হবে। হুম, ওখানে একশো গ্রাম দেওয়া আছে, পঁচাত্তর গ্রাম দেওয়া আছে। এখানে আমাদের ডিমটা হয়েছে কি, দুইটা ডিম যদি নিতাম আমাদের অবশ্যই বেশি আসতো। তাহলে এখানে যখন একটা ডিম নিয়ে কাজ করতেছি সেক্ষেত্রে আমাদের ডিম আসে আটান্ন গ্রাম। তাহলে আটান্নর অর্ধেক হচ্ছে কত? আটান্নর অর্ধেক হচ্ছে উনতিরিশ। উনতিরিশের সাথে আহ সাড়ে বারো, উনতিরিশের অর্ধেক ধরেন পনেরো, চোদ্দ। হুম, প্রথমে নিব উনতিরিশ গ্রাম, মানে আটান্নর অর্ধেক নিব উনতিরিশ গ্রাম, উনত্রিশ গ্রাম। এবার নিব চোদ্দ গ্রাম, তার মানে টোটালি আসতেছে কত? তিরিশ আর ওদিকে তেরো, তেতাল্লিশ, তেতাল্লিশ। বুঝতে পারছেন আমি কি করছি? আমি এখানে ডিম যাচ্ছিল, ডিম হিসাব করে আর কি চিনি নিলাম। এবার ডিম হিসাব করে আমরা ময়দা নিব। ড্রিম কেক কিন্তু সবসময়ের জন্য চকলেট কেক হয়, হ্যাঁ। তাহলে উনত্রিশ গ্রাম ময়দা নিব।
আপনি চকলেট কাটতে হবে তারপর।
হ্যাঁ,
একটু কাটা ছিল কিন্তু,
উনত্রিশ গ্রাম ময়দার ভিতরে আমাদের, না এখন আপনাদেরই কেউ
এই কাটা ছিল।
পাঁচ গ্রাম নেবো কোকো পাউডার।
কোকো পাউডার আর ই মিলে হচ্ছে টোটালি নিচ্ছি আমি উনত্রিশ গ্রাম। এবার বেকিং পাউডার নিব হাফ চা চামচ, হাফ চা চামচের কম আন্দাজ করে নিলাম। রেসিপি আমি আপনাদের দিয়ে দিলে আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন। রেসিপিতে এখানে আছে, আমি আপনাদের পড়ে শোনাই ড্রিম কেকের রেসিপিতে কি কি আছে। আচ্ছা, ড্রিম কেকের রেসিপিতে আছে দুইটা ডিম একশো গ্রাম, চিনি পঁচাত্তর গ্রাম, ময়দা পঁয়তাল্লিশ গ্রাম, কোকো পাউডার পাঁচ গ্রাম, ঠিক আছে? বেকিং পাউডার আধা চা চামচ, আচ্ছা চকলেট এসেন্স আধা চা চামচ,
চিনির হিসাবটা কিভাবে নিচ্ছে এটা তো আর বলো তো।
হ্যাঁ বলতেছি। আর বিট বিট করা হুইপ ক্রিম লাগবে একশো গ্রাম, চকলেট গানাশ লাগবে একশো গ্রাম, মেল্ট করা চকলেট লাগবে পঞ্চাশ গ্রাম। এটা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আর কোকো পাউডার উপর থেকে দিতে হবে পঞ্চাশ গ্রাম ছিটানোর জন্য। হুম, ড্রিম কেকের রেসিপিটা যখন দিব তখন এটা ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমে কিন্তু আমি কেকের বেস তৈরি করতেছি। কেকের বেস তৈরি করার জন্য আমি একটা ডিম নিছি, একটা ডিমে আমার ওজন আসছে আটান্ন গ্রাম। সেই আটান্ন গ্রাম হিসাব করে কিন্তু আমি কাজ করছি। এখানে আমার কি দেওয়া আছে,
খুলবো
এটা থেকে এটা
এত চকলেট, এই যে আর একটু লাগবে না, এটাই হবে, আর একটু লাগবে।
ওতে হবে না, আরো লাগবে, মোটা করে কাটলে হবে, সমস্যা নেই।
আচ্ছা গলাবেন তো তো
হুম, দুইভাবে গলাতে হবে, একটা হচ্ছে চকলেট দিয়ে আর একটা
কোকো পাউডার কি ঢাকাতে নিয়ে আছে পাউডার, এই কোকো পাউডার নাকি?
আচ্ছা কি না সেদিন দোকান থেকে নিয়ে আসলাম
এটা কি পাউডার নাম? কোকো।
না, কর্নফ্লাওয়ার, ওটা ঢাকা থেকে কিনছি, কিন্তু আমি লুজটা ব্যবহার করি, লুজটা ভালো হয়,
এটা কি হয় আপু? এটা কি হয় কেকে? মানে প্রতিটা কেকের এসে দিতে হয়।
কেকটা স্পঞ্জি হয়, বেশি সফট হয়, স্পঞ্জ হয়।
ও
আচ্ছা বলি আমি, আমাদের সুইস রোল কেকের রেসিপি অনুযায়ী কিন্তু এই কেকের রেসিপি। প্রথমে আছে একশো গ্রাম ডিম, সেখানে আমি একটা ডিম নিছি, দুই পিস একশো গ্রাম, আমি একটা নিচ্ছি আটান্ন গ্রাম। আচ্ছা চিনি পঁচাত্তর গ্রাম, একশো গ্রামের ক্ষেত্রে পঁচাত্তর গ্রাম, ময়দা ময়দা আর কোকো পাউডার মিলে পঞ্চাশ গ্রাম টোটাল। হ্যাঁ, ডিমের অর্ধেক, তাহলে ডিমের অর্ধেক আসতেছে কত? আমার আটান্ন গ্রাম ডিমের মধ্যে অর্ধেক আসছে উনত্রিশ গ্রাম, সেক্ষেত্রে আমি কোকো পাউডার আর ময়দা মিলে উনত্রিশ গ্রাম নিছি। হুম, আর চিনি নিছি উনত্রিশ গ্রাম প্রথমে নিছি, মানে আটান্ন গ্রামের অর্ধেক, আবার উনত্রিশের অর্ধেক মিলে টোটাল তেতাল্লিশ গ্রাম নিছি, ঠিক আছে? এটা ক্লিয়ার হয়েছে? এরপরে স্টেপ বাই স্টেপ যেটা আছে সেটা করবো। প্রথমে আমরা ডিম বিট করবো। এটা স্পঞ্জ কেকের মতোই হবে, হ্যাঁ, শুধু চিনির সুগার সিরাপ দিব না বলে চিনির পরিমাণটা বেশি।
এর মধ্যে দেবো এবার চকলেট এসেন্স। আচ্ছা তাসফি আপু, আপনার একটা কথা বলি, আপনার যে বিটারটা ওটা কিন্তু বাজাজের বিটার, মানে নর্মাল বিটারের থেকে একটু ভালো। হ্যাঁ, ওটা আপনি কিন্তু আমার মতো এই যে একভাবে ইউজ করতে পারবেন না। হুম, আর আমি আপনাদের বলছি যে আমি মিয়াকো ব্র্যান্ডের জিনিস ইউজ করি, এগুলো ভালো হয়। হ্যাঁ, আমার যত সমস্ত ইলেকট্রিক জিনিস আছে সব মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ, আপনারা এক মিনিট থেকে দেড় মিনিট বিট করে বা দুই মিনিট বিট করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার চালাবেন। একবারে চালাতে গেলে ভাববেন পাঁচ মিনিট চালাইনি তারপরে রেস্ট নিব, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। স্কারলেটটা যেরকম তার থেকে এটা ভালো, কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করতে হবে। স্কারলেটটা একদমই মানে সেদিন তো একটা স্টুডেন্ট আপু কাজ করতেছিল, বলতেছে আপু গন্ধ বেরোচ্ছে। আমি বলছি একটু চালায় দেখেন দিনে কি অবস্থা, চালানোর সাথে সাথে পুড়ে গেছে, একদম আগুন জ্বলে উঠেছে, পরে বিটার বাদই হয়ে গেছে। আমিও নিছিলাম স্কারলেট, তাও তো আমি সিস্টেমেটিক ভাবে চালাইছি বলে কম হলেও পঞ্চাশ থেকে ষাটটা কেক আমি ওটা দিয়ে বানাইছি। যখন আমার ননদ একদম হাই স্পিডে ইউজ করেছে এটা, তখন সেটা নষ্ট হয়ে গেছে।
হাই স্পিডে বিট করবে না, দুই থেকে তিন স্পিডে বিট করলেই কিন্তু অনেক ভালো হবে। ওটা তো ফুল স্পিডে দুই থেকে তিন মিনিট বিট করলেই হবে।
আপু ওই চকলেট আর এই চকলেট হবে নাকি একদম?
হ্যাঁ হয়ে যাবে আমার এখানে।
আসলে গেছে গা।
আপু লেট হয়ে গেল কেন আজকে? অল্প আছে তো, একবারে দিয়ে নিলাম। হুম,
আজকে কি চকলেট বানাতেছেন? কি কেক?
এটা ড্রিম কেক,
হ্যাঁ।
রেসিপি দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব, বুঝতে পারবেন। হুম, আর আমার কিন্তু ইউটিউবে কালকে পর্যন্ত যতগুলো ভিডিও ছিল সবগুলো আপলোড দেওয়া হয়ে গেছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। লিঙ্কও আমি দিয়ে দিছি, ইউটিউবের লিঙ্ক, সেখান থেকে দেখে নেবেন। আবু ওই স্প্যাচুলাটা দেন। আজকে আমরা রেড ভেলভেটের বেস তৈরি করবো আর ড্রিম কেক তৈরি করবো। হ্যাঁ, এখন ড্রিম কেকের বেস তৈরি হচ্ছে। এটা ওভেনে দিয়ে এটা হতে হতে আমরা মনে করেন যে ই কেকের বেস তৈরি করে ফেলবো। এটা কিন্তু আমি একটা হাফ পাউন্ডের ড্রিম কেক বানাচ্ছি। হুম, হাফ পাউন্ডের মোল্ডে হাফ পাউন্ডের ড্রিম কেক।
আপু লাস্টে কি দিয়েছিল?
হ্যাঁ
লাস্টে এসেন্স নাকি?
হ্যাঁ, ওটা চকলেট এসেন্স। রাইসা একটু সাউন্ড কমা বাবা।
বাবু খান তোমার।
এখন ওভেনে দিয়ে দিচ্ছি।